সময়টা ছিল তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রাপ্তি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহমতে এসে তখন মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে জাহান্নাম থেকে নিজেদেরকে জান্নাতে দাখিল করেছিল। সব ধরনের ইবাদত বন্দেগী মানুষ অত্যন্ত আগ্রহের ভরে গ্রহণ করত। তেমনইভাবে একবার রমজান মাসে এসে সমস্ত মুসলমানদের দরজায় করাঘাত করল। যেহেতু এটা ছিল খোদ আল্লাহর পক্ষ থেকে হুকুম, তাই সবাই অনেক জান প্রাণ দিয়ে আল্লাহর প্রতি এই হুকুম আদায়ে ব্যস্ত হয়ে পড়ল। দেখতে দেখতে রমজান মাস অতিক্রম হয়ে পবিত্র ঈদের দিন সন্নিকটে এসে পড়ল। পরদিন হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। সমগ্র মদিনাতে তখন মুসলমানদের সাজ সাজ রব। এলাকার যত নাবালক শিশু কিশোর আছে তারা নতুন নতুন জামা কিনে লুকিয়ে রাখল, যাতে করে ঈদের আগ পর্যন্ত তাদের জামা কাপড় কেউ দেখতে না পারে। মদিনার সমস্ত শিশু কিশোররা যখন জামা কাপড় কিনে ফেলেছে, কিন্তু তখনও পর্যন্ত দুইজন কিশোরের জামা এখনও কেনা হয়নি। তাদের মধ্যে থেকে একজন হচ্ছেন হযরত হাসান এবং অপরজন হচ্ছেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তারা দেখতে পেলেন যে মদিনার সমস্ত মানুষ জামা কাপড় কেনাকাটায় ব্যস্ত, তখন তারাও জামা কাপড় পাবার আশায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বায়না করতে লাগলো। তারা বলতে লাগলেন, আম্মা জান, মদিনার সমস্ত শিশু কিশোররা জামা কাপড় কিনে ফেলেছে, অথচ আমাদের এখনও কোনো জামা কাপড় কেনা হয়নি। তা আমাদের জামা কাপড় কবে কেনা হবে? ছেলেদের এমন আবদার দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের কোণে পানি আড়াল করে তাদেরকে হাসি মুখে বললেন, তোমরা অপেক্ষা করো, অবশ্যই দর্জি তোমাদের জন্য কাপড় বানিয়ে নিয়ে আসবে। মায়ের মুখে এমন আশ্বস্ত ভরা কথা শুনে হযরত হাসান বললেন, মা, তাহলে তুমি সেই দর্জিকে বলে দিও যাতে করে আমার জন্য সে সবুজ রঙের কাপড় বানায়। অন্যদিকে ইমাম হোসেন বললেন, প্রিয় মা, তুমি সে দর্জিকে বলে দিও যাতে করে সে আমার জন্য লাল রঙের কাপড় বানায়। সপ্তম আসমানের উপর থেকে ওনার পেয়ারা নবী নাতিদের এমন আবদার মাখা মিষ্টি কথাগুলো শুনছিলেন। তাই তিনি তৎক্ষণাৎ হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন, হে জিবরাইল, যাও জান্নাত থেকে হাসানের জন্য সবুজ রঙের কাপড় বানিয়ে নিয়ে যাও, আর হুসাইনের জন্য জান্নাত থেকে লাল রঙের কাপড় বানিয়ে নিয়ে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশের অনুপাতে তাই করলেন এবং সেই কাপড়গুলো যথাসময়ে ইমাম হাসান এবং ইমাম হুসাইনের মায়ের নিকট পৌঁছে দিলেন। পরদিন সূর্যোদয়ের সাথে সাথে পবিত্র ঈদুল ফিতরের দিন এসে উপস্থিত হলো। সবাই নতুন নতুন পোশাক পরিধান করে মদিনার অলিতে গলিতে ঘুরে ফেরা করছিল। সেদিন অন্যান্য শিশু কিশোরদের মতো ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের নতুন পোশাক পরিধান করে মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করছিলেন। তারা ঈদের নামাজ শেষ করে তাদের নানার কাছে এসে ওনার গলা জড়িয়ে ধরে ঈদের শুভেচ্ছা জানালেন। অতঃপর তারা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবদারের উদ্দেশ্যে বললেন, নানা যান, মদিনার শিশু কিশোররা তারা নানা ধরনের উট এবং ঘোড়ার পিঠে চড়ে ঘোরাফেরা করছে, কিন্তু আমাদের কাছে কোনো উট এবং ঘোড়া নেই যার পিঠে উঠে আমরা ঘোরাফেরা করব। এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে তার আদরের নাতিদের উদ্দেশ্যে বলে বললেন, তাতে কি হয়েছে, তোমরা দুজন আমার কাঁধে চড়ে বসো, আমি হচ্ছি তোমাদের বাহন। এই কথা শুনে আমাদের নবীর এক কাঁধে হযরত হাসান এবং অপর কাঁধে হযরত হুসাইন উঠে বসে পড়লেন এবং মদিনার অলিতে গলিতে ঘোরাফেরা করতে লাগলেন। মদিনার মানুষজন যখন এই দৃশ্য দেখতে পেল তখন তারা মাথা নিচু করে সুবহানাল্লাহ পড়ছিল। তখন একজন সাহাবী বললেন, হে প্রিয় শাহজাদা, তোমাদের বাহন কতই না সুন্দর, কতই না চমৎকার। তখন প্রিয় নবী বললেন, তুমি শুধু এটাও না বলে এটাও তো বলতে পারো, বাহনে যারা যাত্রা করছে তারাও কত সুন্দর, কতই না চমৎকার।